আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের এখানে বিশ্ব ইজতেমা হতে চলেছে হুগলি পুইনান, এই সেই বিশ্ব ইজতেমার ময়দান। দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের দুই তিন চার বিশ্ব ইজতেমা হতে চলেছে। অনেক দূর দূর থেকে সকলে কাজ করছেন। সাত হাজার বিঘা জমি জুড়ে এই বিশ্ব ইজতেমা হতে চলেছে। ইনশাআল্লাহ দোয়া করি সকলে আসবেন। শুক্রবারে সকলে আসছেন এখানে নামাজ পড়তে। আর শুধু শুক্রবার নয়, শুক্রবার আর হচ্ছে রবিবার, এই দুটি দিন সপ্তাহে দুটি করে দিনে আসছে সকলে নামাজ পড়ছেন এখানে। হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন, কত মানুষ আসছেন এখানে নামাজ পড়তে দেখতে পাচ্ছেন। আশা করি সকলে আসবেন ইনশাআল্লাহ।